আলাইকুম, মোস্ট welcome. চলে আসলো আমাদের প্রবাসী ভাই আমাদের বাসাতে বডি মেসেজ করার জন্য। আর ভাই এটার সাথে কিন্তু আমি এতটা হ্যাপি, এতটা ভালো লাগছে আর কি বলবো। ভালোবাসা তো এমনই হওয়া উচিত, মানে এটাই তো স্বামীর সেই অভাব করার কাহিনী। আর আপনারা জানেন আমি সুইট ইসলাম মিঠু এত পরিমাণ ভালোবাসি প্রবাসী ভাইদেরকে, সেটা বলতে পারবো না, কোনো ভাষাতে প্রকাশ করতে পারবো না। আর আপনারা জানেন যে আমি একজন কাগজের ফুল, অবগত সেটাই। তো আমি এখানে সুন্দর সুন্দর সার্ভিস দিয়ে থাকি, আপনারা চাইলে সবাই আমাদের সার্ভিস নিতে পারেন। এই যে ভাইয়া এসেছে আমাদের সার্ভিস নেওয়ার জন্য, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। ব্যথা লাগলে বলবেন, ব্যথা লাগবে? ব্যথা লাগবে?
তুমি এসে দাঁড়ালে আমার ব্যথা লাগবে।
মায়া লাগলো আপনার দেখি।
হুম।
ভাই খিদে লাগে না আপনার?
হুম।
নাকি রাতে হোটেলে যাবেন খাইতে?
হুম। তুমি যাবা?
না, এত রাত্রে হোটেলে গেলে মাসে ডর, বুঝেন না?
হুম। হুম।
আপনার যে সমস্যা সমস্যা আমার এই সমস্যা, বুঝছেন?
হুম।
কি একাল সকাল সকাল যাবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
হুম। না না, লোকের টাকা পয়সা দিতে হবে না, লোকের টাকা পয়সা দিতে হবে।
হ্যাঁ, বুঝি নাই।
আরে যারা বসে যে টাকা দিছে না।
ও সকাল সকালই যাবেন আর কি।
হুম।
কয়টা ছয়টার গাড়িতে উঠবেন?
ছটা ছটা গাড়ি পাওয়া যাবে
হ্যাঁ,
সকালে, যাওয়াটাই বেশি ভালো।
সাতটায় যাওয়া যাবে, সমস্যা নেই। সাতটার দিকে যাবেন না, ওই আঙ্কেলে ওইখানে গাড়িতে উঠে দেবে না নাকি?
না শোনো, আমি বলছি, তুমি দশটা সাড়ে দশটার দিক যাবো না, খালি ঘুমেতে উঠে গোসল করে মনে করেন।
বলো। ও সাড়ে দশটার দিকে যাবা, তা হবে।
হ্যাঁ, মানে মানে ঘুমের থেকে চেতনা হবেন না, ঠিক আছে?
তুমি শুয়ে তুমি শুয়ে থাকবেন সকালে, হ্যাঁ?
হ্যাঁ।
আমি ডিউটি করতে যাবো, দু ঘন্টা ডিউটি করে আসি, পর যাবা নাকি? হ্যাঁ,
হ্যাঁ।
ব্যথা লাগে নাকি?
না।
চলবে।
হ্যাঁ।
অবশেষে বডি মেসেজ করতে আসা প্রবাসী ভাইয়ের সাথে কিছু গল্প, আর এই গল্পটা আসলে সবাই শুনতে অনেক পছন্দ করেন। এই যে আমার দেবর এসেছে, দেবর ভাবির ভালোবাসা। দেবর সাহেব, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, সুন্দর, ভালো।
খুশি? সত্যি মন থেকে?
হ্যাঁ। হ্যাঁ, মন থেকে মানে।
যাক, এরকমের ভালোবাসা মালয়েশিয়া কোথাও পেয়েছেন?
না।
তাই কতটুকু হ্যাপি?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
মানুষ আসবে না মন খারাপ করবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, না।
ব্যবহার কেমন?
হ্যাঁ, ভালো।
ভয় লাগতেছে?
আরে না।
কোনো ভয় নেই? আসলে প্রবাসী ভাইরা আমার কাছে আসলে ভয় পায় না, কিন্তু বাংলাদেশি অন্য আপুদের বাসায় গেলে ভয় পাওয়ার কারণ কি জানেন? আমি যে ওই যে কাগজের ফুল, আমি তো কাউকে ভালোবাসতে করি না কোনো ভুল, আর সবাই তো অরিজিনাল ফুল। এই ভাইয়া একটা ভাইয়ের গায়ের উপর উঠে আজকে বডি মেসেজ। ব্যথা লাগে ভাইয়ে, তুমি ভালো মন্দ খাবা একটু তুমি।
না ঠিক আছে, আবার ভালো খালেও এই পর্যন্ত আমি যদি সাত দিনও যদি স্বামী স্ত্রী মিলন করি তাও এরকম,
হুম হুম
বুঝলে?
হুম।
খাবা ভাঙবেও না ঘুমাবেও না, বহুত চেষ্টা করেছে।
বয়স কত?
বয়স বত্রিশ
মেলাই হয়ে গেছে।
না।
ব্যথা লাগে? ভাল লাগে?
হুম, ভালো লাগতেছে বিদায় তো আরাম হয়েছে।
তাই তেল দিব?
হ্যাঁ, তেল দেবেন না?
দেব না?
তেল মাখিনি কোনো।
তেল মাখেনি ভাই আমার কখনো। আর তেল মাখা নিয়েই অনেকের প্রশ্ন, আপু তেল মাখেন না কেন? আসলে তেল যদি সে না দেয় আমি কি করে দেব? তার তেল দিলে বলে সমস্যা।
চলো বিড়ি খেয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ।
বুঝলি না, ভালো লাগে?
বেশি সমস্যা কি জানেন?
হ্যাঁ
বেশি সমস্যা লাগে বসে কাজ করতে আর দাঁড়াই থাকে।
কার আমার?
আমার
হুম
সারাদিন দাঁড়ায় থাকে, আর যখন বসা হবে না তবে সারাদিন বসা, এই দুই দাঁড়াই আর বসা।
হুম। এই যে সম্মান আর ভালোবাসাটা পাইছেন, এই কোথাও পাইতেন না, দিত
না না না,
কোনোদিনও দিবে না। এই জন্য তো মানুষ আমাকে ভালোবাসে।
হ্যাঁ হুম,
হুম, মানে আপনি যে কি ভালোবাসবেন না দুর্নাম বলবেন?
আরে কয় কি,
সবাই দেখতে থাকেন কিভাবে আমরা মেসেজ করতেছি। এটা মনে হয় একটা বালিশ, আর এই যে শান্তি।
ঘুমটা আজকে হলাম সেই ঘুম, সেই ঘুম।
হুম, তাই
হুম। মনে একটা আশা ছিল যে আমি একবার সিটিয়াপুরে নাহলে যাবো,
হুম হুম
বুঝলে?
পূরণ পূরণ হয়ে গেছে, আর আসবেন না তাই তো?
হুম। আইয়ো,
হুম, বুঝি নাই, আর আসবেন না?
না, কি কয় যে মালিশ করতে যাই, এ এ দিয়ে আমি প্রতি রবিবার আসতেছি।
কাম আনবেন না যারা আসতে চেয়েছিল,
হুম। হ্যাঁ।
বলবেন কাগজের ফুল, যাও ভালোবাসা সম্মান পাও যদি নিতে পারো নাকি?
হুম। এই তো মানুষই চায়, এই তো মানুষই চায়।
হুম।